খেয়াল আছে নোয়াখালীর ওমান প্রবাসী বাহারের কথা? ঢাকা থেকে বিমানবন্দর থেকে বাড়িতে ফেরার সময় তার পরিবারের স্ত্রী, কন্যা, মা, সন্তান সহ ভাবি সহ সাতজন নিহত হয়েছিলেন। তো যাদের এই ভিডিওটা, আমার ভিডিওটা দেখছিলেন, আরেকবার আজকে এই ভিডিওটা শেয়ার করেন, কারণ গাড়ি চালক এনায়েত আকবর, তাকে খুঁজে বের করা দরকার। ছবি দিয়ে দিলাম, দেখা মাত্র শেয়ার করে দিবেন, নয় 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 নম্বরে ফোন দিবেন, কারণ তার বিচার হইতে হবে। এখন এই এনায়েত আকবরের ছবি যখন সামনে আসছে, কমেন্টে সবাই গণহারে ড্রাইভারদের দোষ দিচ্ছেন। আসলে কি তাই? না, সবাই কিন্তু এনায়েত আকবরের মতো ড্রাইভার না, বিশেষ করে অল্প বয়সী ড্রাইভার, বেশি বয়সী ড্রাইভার ফ্যাক্ট না। আমি নিজেও এক ড্রাইভ করি আমার পার্সোনাল গাড়ি। আমি কখনো একটা মুরগির বাচ্চাও গাড়ির সামনে পড়লে আমি এটা মারার চেষ্টা করি না, নিশ্চয়ই প্রত্যেকটা ড্রাইভার তাই করেন। কিন্তু কিছু কিছু জায়গা আছে যে ড্রাইভাররা নেশা করেন। এরকম যে সকল ড্রাইভার আছে তাদের গাড়িতে ওঠা চলা অথবা তাদেরকে আপনার গাড়িতে চাকরি দেওয়াটা বন্ধ করেন। এখন এনায়েতকে কেন আমরা খুঁজছি? প্রবাসী বাহারের কিছু বক্তব্য দিন আমি আপনাদেরকে বলছিলাম যে বাহার কান্না জড়িত কণ্ঠে বলতেছিল, যখন গাড়িটা খালে পড়ে গেছে একদম বাড়ির কাছাকাছি আইসা, এর আগে কুমিল্লাতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছিল, কারণ ড্রাইভারের চোখে ঘুম ছিল, সেই ঘুম ঘুম চোখে গাড়ি ড্রাইভ করতেছিল। বাবা, এরকম অবস্থা তুমি কেন ড্রাইভ করবা? আর তুমি যদি রাত্রে গাড়িটা নিয়ে বের হইবা তাহলে দিনের বেলা তুমি কেন ঘুমাই গেল না? এই যে ওভার কনফিডেন্স মাঝে মাঝে বিপদ আনছে কিনা। ফেরার পথে তিনি ছাড়াও প্রবাসীর গাড়িতে বারো জন যাত্রী ছিলেন, পাঁচজন বের হইতে পারছে। তা আমি আবারও আমার এই ভিডিওর মাধ্যমে বলি যে আপনারা যারা পরিবারের একজন লোক রানতে পুরা গোষ্ঠী গেয়াতি খাদানা সহ গাড়িতে উঠে এয়ারপোর্ট দেখবেন দৌড় দেন, আপনাদেরও আক্কল হওয়া উচিত এই ঘটনার মাধ্যমে। এরপরও কালকে দেখছি এক পরিবারের পনেরো জন গেছে এয়ারপোর্টে একজনরে আনতো। ভাই, আপনারা সচেতন হইবেন না? তাহলে মরেন রাস্তাঘাটে, এনায়েতদের আর দোষ কি? তারপরে এনায়েতদের দোষ আছে, কারণ এই কি বলা যে প্রবাসী বাহার উদ্দিনের যে অভিযোগ, কুমিল্লায় দুর্ঘটনা থেকে বেঁচে উঠতে তাকে সতর্ক করে বিরতি নিতে বলা হয়। তো সে কথা শুনে নাই, না শুনে চোখে ঘুম নিয়াই লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। অবশেষে তার ঘুমের কারণেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খালে পড়ে পানিতে ডুবে। এমনকি এই গাড়ি চালক আকবরের একটা টিকটক আমরা দেখতে পেলাম যে সে নিজেই ভিডিও করছে মিউজিকের সঙ্গে, সেখানে বলতে শোনা যাচ্ছে, অল্প বয়সেই গাড়ি চালানো শিখেছি, ওস্তাদের ভালোবাসায় ড্রাইভার হয়ে গেছি, অল্প দিনে ওস্তাদের শিক্ষা দিছে মন ভৈরা, তাই তো আজ গাড়ি চালাচ্ছি সারা দেশ ভৈরা। এরকম বিভিন্ন কথা আহ সে আপনার টিকটক বানায়। আচ্ছা যাক বাবা, তুমি টিকটক বানাও নাকি অন্য কিছু করো। তো এখানে বলা হচ্ছে যে বেশিরভাগ সময় মালিকরা ড্রাইভিং লাইসেন্স নাই, স্বল্প দক্ষ, পুরা দক্ষতা চায়ও না, এরকম মানুষটা কম বেতনে পাইলে গাড়িটা দিয়ে দেয়। রেজাল্ট কি, মালিকের গাড়িটা ঠিক আছে, মামলা হয়েছে না গাড়িটার বিরুদ্ধে?
তো এই আকবর যখন ঘটনা ঘটলো, সে গাড়ির দরজা খুলা বা কাচ খুলা জানালা দিয়ে সে পালাই গেছে। এখানে সব ড্রাইভার এনায়েত আকবরের মতো না, আপনারা গণহারে সব ড্রাইভারকে গালি দিবেন। অনেক রেসপন্সিবল ড্রাইভার আমি দেখছি, ভালো ড্রাইভারও আছে। আর এরকম দুই একজন আকবরের মতন সারা দেশ তো আর চলে না, তাই না? এই দেশে আর রোডে লক্ষ লক্ষ গাড়ি ঘোড়া চলাফেরা করছে। তারপরে আমাদের ড্রাইভার ভাইদের মধ্যে প্রতিযোগিতা আসা, এটা একটা খারাপ অভ্যাস ইদানিং দেখি। আর দ্বিতীয় হচ্ছে ঘুম। পরিপূর্ণ না ঘুমাইয়া আপনি যখন ড্রাইভিং সিটে বসতেছেন, ঘুম কিন্তু চলে আসে, বইলা কয়ে আসে না। সুতরাং যদি পর্যাপ্ত ঘুম না হয় গাড়িতে উঠেন না ভাই। আকবরকে ধরিয়ে দিন। ভালো থাকুন।